আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালোবাসার গল্প কুঠি থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি শুধুই তোমার এই গল্পের চতুর্থ নম্বর পর্ব। চলুন আজকের এই গল্পটা শুনে নেওয়া যাক। ওরা সবাই ক্যান্টিন থেকে উঠে ক্লাসরুমের দিকে যাচ্ছে। সিঁড়ি দিয়ে ওঠার সময় ওদের ডিপ্লোমেন্টারি একটা ছেলে ইনসিরার সামনে এসে বলে, ইনসিরা একটু সময় হবে, তোমার সাথে একটু কথা আছে। হ্যাঁ বলো। এখানে না, একটা কফি শপে বলি, যদি তুমি অনুমতি দাও। ইনসিরা কিছু বলার আগেই ইনান বলে উঠল, কেন এখানে বললে কি সমস্যা? ছেলেটা ইনানের দিকে তাকিয়ে বলল, তোমাদের সামনে বলা যাবে না, এটাই সমস্যা। ইনান রেগে কিছু বলতে যাওয়ার আগেই ইনশিরা ওকে থামিয়ে দেয়। তারপর ছেলেটাকে বলে, আচ্ছা রফিদ, কালকে দেখা করি আমরা। হ্যাঁ, আজকে সময় দিতে পারবো না, ক্লাসের পর অনেক সময় নেই। আচ্ছা, কোথায় কখন দেখা করবে বলে দিও। আচ্ছা। তারপর রাফিদ সেখান থেকে চলে যায় আর ওরাও ক্লাসে চলে যায়। ক্লাসে গিয়ে ইনান বলে, গাইস আমি একটু আসছি আসছি লাইব্রেরি থেকে, কাজ আছে, তোরা থাক। সবাই মাথা নাড়িয়ে সম্মতি জানায় আর ইনান চলে যায়। আদ্রি আর আয়াস জানে ইনান কেন লাইব্রেরিতে যাচ্ছে, কিন্তু ইনশিরা কালকে না আসায় আদ্রি থেকে নোট তুলতে ব্যস্ত, আর আয়াস তো একটা ফাঁকিবাজ, জীবনেও নোট করবে না। পরীক্ষার সময় হলে আদ্রির নোট নিবে, পড়বে। এটা নিয়ে আদ্রির সাথে সেই লেভেলের ঝগড়া হয়। ইনানেরও একই অবস্থা। যাই হোক, ইনশিরা নোট তুলছে। আয়াস আর আদ্রি বসে বসে কথা বলছে। এক পর্যায়ে আয়াস বলল, রাফিদের কপালে দুঃখ আছে, ইনানের সামনে কেন বলতে হলো এগুলা? হুম, বলদ হলে এমনই হয়, এখন মজা বুঝো। এদিকে লাইব্রেরিতে কেউ নেই, শুধু ইনান আর রফিদ। ইনান হকি স্টিক নিয়ে রফিদের চারদিকে ঘুরছে আর বলছে, বল ইনশিরাকে কি বলবি? যাই বলি সেটা তোমাকে বলবো কেন? অবশ্যই আমাকে বলবি। তোর সাহস কি করে হয় ইনশিরাকে কফি শপে ডাকার? এখানে সাহসের কি হলো? আমি ইনশিরাকে ভালোবাসি। ইনান রাফিদের কথায় রেগে স্টিকটা দিয়ে ইচ্ছে মতো মারা আরম্ভ করে। হঠাৎ দরজার সামনে হলে নক করে। ইনান খুলতেই আয়াস ঢুকে পড়লো। তারপর ইনানকে বলল, পাগল হয়েছিস, এভাবে কেউ মারে? ইনান রাগে বলল, ও নাকি ইনশিরে ভালোবাসে, ওর ভালোবাসা ছুটাচ্ছি। আয়াস ওর হাতে থেকে স্টিকটা নিয়ে টেবিলে রেখে রাফিদকে বলল, ভাই অনেক তো মার খেলি, এখনও কি ইনশিরার সাথে দেখা করার শখ আছে তোর? যদি থেকেও থাকে তাহলে ভুলে যাও। রফিদ বেচারা কিছু বলতে পারছে না, না মার খেয়ে আয়াস আর কিছু না বলেই ইনানকে নিয়ে ক্লাসে চলে যায়। তারপর নিজেদের জায়গায় বসে পড়ে। আদ্রি আয়াসকে আয়াসের কানে কানে বলল, কিরে বেশি মারছে নাকি? না, বেশি মারতে পারে নাই, আমি গিয়ে ধরছি আর রাফিদের বুঝাইছি, তারপর ইনানকে ধরে নিয়ে আসছি। ভালো করছিস, না হলে ওর অবস্থা খারাপ হয়ে ফেলতো। হুম, সেদিনও তিয়াসের এই একই অবস্থা হয়েছিল, খারাপ করে ফেলেছিল। আমি ধরছি, না হলে খুব খারাপ হয়ে যেত। তিয়াসের আরও আগেই সাহায্য করো। হুম, এই ইনানটা এমন কোনো নিজেও বলবে না, কাউকে বলতেও দিবে না। ও ভার্সিটির উঠার পর এই চার বছর ধরে ইনশিরাকে ভালোবাসে, কিন্তু ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যাওয়ায় ভয়ে কখনোই বলেনি, কিন্তু সবসময় ওর খেয়াল রাখছে। আদ্রি কিছু বলার আগে ক্লাসে মিরাজ স্যার আসলো। আজকে প্রথমে তার ক্লাস। স্যারকে ক্লাসে ঢুকতে দেখে চারজনে মুখ চাওয়া চাওয়ি করলো।
মুখে একটা শয়তানি হাসি ফুটিয়ে চারজনই বসে পড়ল। ক্লাস শেষ করার পর আয়াসের ইশারায় তিনজন বের হয়ে গেল। তারপর ভার্সিটির পিছনে এসে আয়াস পকেট থেকে চাবি বের করলো। লেকের পাড়ের দরজা তালা খোলার জন্য আদ্রি আয়াসের হাতে চাবি দেখে বলল, কিরে তুই চাবি পেলি কই? আয়াস একটু মুড নিয়ে বলল, আয়াস আহমেদের কাছে এটা কিছুই না। ইনান আয়াসের কানের মলে বলল, বাপ না দেখায়া বল কই পাইছিস? আয়াস বত্রিশ দাঁত বের করে হাসতে হাসতে বলল, দারোয়ান মামার এক পকেট বেনসন সিগারেট দিছি, ব্যাস কাজ হয়ে গেছে। ইনশিরা ওর মাথা গাট্টা মেরে বলল, ভালোই ঘুষ দিয়া চাবি আনছিস, এবার তাড়াতাড়ি খোল গিয়া দেখি স্পেশাল গিফটটা কি। আয়াস গেট খুলে গেল, পিছনে ওরাও আছে। ভার্সিটির এই সাইডটায় কেউ আসে না, কারণ এখানে সবসময় নাকি কয়েকজন ছাত্র মারা গেছে, তাই তখন থেকে এটাতে প্রাচীর তুলে দেওয়া হয়েছে। তবে এটার ভিতরটা খুব সুন্দর, জায়গাটা অনেক বড়, সামনে একটা লেক আর আর চারপাশে অনেক গাছপালা আর ঘাসে ভরা। সবসময় এখানে একটা মিষ্টি বাতাস বয়ে চলে। এখানে এলে মনটা অদ্ভুতভাবে ভালো হয়ে যায়। আয়াস মাঝে মাঝে এখানে আসে, কিন্তু ওরা তিনজনই আজকেই এলো। ইনশিরা ভিতরে ঢুকতেই বলল, এই ভার্সিটিতে যে এমন একটা জায়গা আছে এটাই জানতাম না, অনেক সুন্দর জায়গাটা। আদ্রি খুশিতে বলল, আমার এখানে শুয়ে থাকতে ইচ্ছে করছে। আয়াস আদ্রি খোঁচা দিয়ে বলল, তুই শুয়ে থাক, আমরা গিয়ে দেখি মিরাজ স্যার কি করছে। আয়াসের কথা শুনে ইনান ইনশিরা দুজনেই আসলো আর আদ্রি গটগট করে সামনে হাঁটছে গাল ফুলিয়ে, ওরাও পিছনে আসছে। আয়াস দৌড়ে গিয়ে আদ্রির হাত ধরে গাছের আড়ালে চলে গেল। ওদের দেখা দেখি ইনান আর ইনশিরাও পাশের একটা গাছের পিছনে লুকালো। আয়াস ইনশিরা ওদের সবাইকে সামনে তাকাতে বলল। সবাই সামনে তাকালো। মিরাজ স্যার আর শিউলি ম্যাডাম বসে আছে লেকের পাড়ে। চারজনের মুখেই শয়তানি হাসি। আয়াস ফোনের ক্যামেরা অন করে রাখছে। তারপর সবাই আস্তে আস্তে সামনে এগোচ্ছে। অনেকটা কাছে আসতেই সবাই শুনতে পেল মিরাজ স্যার শিউলি ম্যাডামকে গান শোনাচ্ছে, সুর করে গাইছে, তুমি যে আমার কবিতা আমারও বাঁশির রাগিনী। স্যারের পর গাইতে পারলো না। ইনান পিছন থেকে বলে উঠল, আমারও স্বপন আদো জাগরণ। বাকিটা আয়াস গাইল, চিরদিনই তুমি যে আমার। মিরাজ স্যার শিউলি ম্যাডামের পিছন তাকিয়ে বিস্ফোরিত চোখে ওদের দিকে তাকিয়ে আছে, আর ওরা চারজন হেসে কুটি কুটি। মিরাজ স্যার বাজখাই গলায় ধমক দিয়ে বলছে, তোমরা এখানে কেন? স্যার, আপনার সুমধুর কণ্ঠের গান আমার হৃদয় উথাল পাতাল করে দিচ্ছে, তাই আর থাকতে পারিনি, দৌড়ে চলে আসছি। আয়াস আদ্রি হাসতে হাসতে বলল, স্যার আরেকটু গিয়ে শোনান। আয়াসের বুকে উথাল পাতাল হচ্ছে। ইনশিরা বলল, আমার এখন ঢুমকা দিতে ইচ্ছা করছে। আহা আহা কি গান। আয়াস ইনশিরাকে খোঁচা দিয়ে বলল, তুই এই গানে ঢুমকা দিবি ঢুমকা দিবি কেমনে? এটা তো রোমান্টিক গান, এই গানে তো থাক আর বললাম না, লজ্জা লাগে। বলল, আমি তো স্যারের জন্য আসিনি, ম্যাডামের জন্য এসেছি। ও লজ্জা লাগছে বলতে। আরেক দফা হাসি রুল পড়ে গেল। শিউলি ম্যাডাম রেগে গেল, বলল, তোমরা ফাইনাল ইয়ার স্টুডেন্ট না? তোমাদের আজ সাবজেক্টে পাশ করাবো না। ম্যাডামের কথা শুনে আরও এক দফা হাসলো চারজন। তারপর ইনশিরাকে বলল, আচ্ছা ম্যাডাম পাশ করানো লাগবে না। মিরাজ স্যারের থমথমে মুখ বলল, তোমাদের আমি দেখে নিচ্ছি। এটা বলে শিউলি ম্যাডাম আর মিরাজ স্যার হাঁটা শুরু করলো, কিন্তু বেশি দূরে যেতে পারল না। বিস্মিত চেহারা পিছনের দিকে তাকালো আর ওরা চারজন আবার হাসতে হাসতে শেষ, কারণ আয়াস ওই ভিডিওটা হাই ভলিউম দিয়ে চালু করছিল। এবার স্যার ম্যাডামের দুজনেরই মুখ শুকিয়ে গেছে। স্যার আয়াসকে বলল, এই ভিডিওটা ডিলিট করে দাও, তোমাদের সব পরীক্ষা পাশ করিয়ে দেবো। আয়াস শয়তানি হাসি দিয়ে বলল, ঠিক আছে স্যার, ডিলিট করে দিব। আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ততদিন এটা আমাদের কাছেই থাক, আমি মাঝে মাঝে শিউলি ম্যাডামকে গানটা শুনিয়ে দেবো। শিউলি ম্যাডাম রেগে বলল, ভালো হবে না কিন্তু, ভালোই ভালোই ডিলিট করে দাও। ইনান একবার কলার খাড়া করে চুলগুলো হাত দিয়ে একটু নেড়ে ভাব নিয়ে বলল, ভালো না হলে নাই, গাইস ফলো মি। এটা বলে ও হাঁটা শুরু করলো গেটের দিকে, আর পিছনে পিছনে ওরা আসছে, সবগুলো হাসতে হাসতে শেষ। ওইখান থেকে বের হওয়ার পর আয়াস বলল, দোস্ত কি স্পেশাল গিফটটা দিছে এটাই তো দেখলাম না। আদ্রি ওর চুল টেনে বলল, যা আবার গিয়ে জিজ্ঞেস কর, আয় জুতার বাড়ি একটাও নিচে পড়বে না। আয়াস বলল, থাক, এত সুন্দর গাল জুতার বাড়ি খেয়ে নষ্ট করার দরকার নেই। যাই হোক শোন, এখন তোরা বাসায় যাবি সবাই এবং ব্যাকপ্যাক করবি, আমরা সবাই সন্ধ্যায় কুমিল্লা রওনা হব। আমার কাজিনের বিয়ে, এক সপ্তাহ ওইখানে থাকবো, চার দিন। চার দিনে তোদের আমাদের গ্রামটা ঘুরাবো, তারপর বাকি তিন দিন বিয়েতে মজা করব। আগেই বলে রাখলাম, তোরা কেউ না করতে পারবি না। ইনান বলল, ডান, আমি গিয়ে ব্যাকপ্যাক করব। আদ্রি খুশি হয়ে বলল, আমারও সমস্যা নাই। ইনশিরা চিন্তিত মুখে বলল, আমি কিন্তু বোধ হয় যেতে পারবো না। ইনাম ভ্রু কুঁচকে বলল, কেন? আম্মু ভাবছে আমি অসুস্থ তাই। আয়াস বলল, আচ্ছা আমি আম্মুকে দিয়ে তোর আম্মুর সাথে কথা বলে দেখবো, তাহলেই হবে। ইনশিরা খুশি হয়ে বলল, তাহলে আর চিন্তা কি, তাড়াতাড়ি বাসায় চল। সবাই বাসায় চলে গেল। সন্ধ্যার সময় ইনান, আদ্রি, ইনশিরা সবাই ওরা বাসায় চলে আসছে, এখনই রওনা হবে। আয়াসের বাবা মা একটা গাড়ি করে যাবে আর ওরা চারজন একটাই। সবাই গাড়িতে উঠলো, বসলো। আয়াস গাড়ি স্টার্ট দিল। হঠাৎ ইনশিরার ফোনে আননোন নাম্বার থেকে কল আসলো। ও রিসিভ করে হ্যালো বলতেই উপাস থেকে বলে উঠলো, ইনশিরা আমি রাফিদ। ও রাফিদ বলো। ইনশিরা মুখে রাফিদের কথা শুনে তিনজনই ভয়ার্ত চেহারায় ইনশিরার দিকে তাকিয়ে আছে। সেই সাথে রাফিদের উপর প্রচুর রাগও হচ্ছে। কি হবে এবার, রাফিদ কি সব বলে দেবে? সো গাইস, চলবে আমাদের এই গল্প। পরবর্তী পর্ব আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এবং অবশ্যই আমাদের এই গল্পটি কেমন লেগেছে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিতে এখনই যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।